চারাপোনা বাটা খাবি তো না আমি জানি, ওর জন্যে আনলাম বড় বড় হাঁসের ডিম 8খানা।
ব্যাগে কি আছে?
এটা না ভালোই লাগছে না, এত পেটে ব্যথা করছে, পারছি না গো।
হ্যাঁ, হাই হ্যালো সবাইকে অনেক অনেক ভালোবাসার সাথে শুভ সকাল। এখন বাজে ঘড়িতে 9:15। আজকের থেকে আমাদের এই টাইম থেকে ব্লগটা স্টার্ট করলাম। চলো আমি যাচ্ছি বাজার, আর কি খাবে ফোন তো করব, দেখবো তোলো কি না। তোমাদের বলছি না, আমি আমার সন্টাইকে বলছি। যাই হোক, যাই, ছেলে গেছে পড়তে প্রাইভেট, আর আসবে, ওরও আজকে স্কুল আছে। জামাটা করে দাও তুমি।
দূর নিয়ে যাও না, বললেই তো ওরা করে দেবে, সেকেন্ড লাগবে না।
এখন দোকান খোলে নাকি? ও 10টার আগে খোলে না, সমস্যা হচ্ছে এটা। তাও 8-10 দিকে দেখবো।
দেখো নিয়ে যাও না।
ঠিক আছে।
পাপ্পা এত লেট হলো,
আজকে লেটে ছুটি দিল স্যার।
স্কুল যাবে তো? বাবা গেল জামাটা সেলাই করে নিয়ে আসতে।
একটা জিনিস ভাবছি,
কি?
স্কুলের স্যারকে বাবাকে বলো বলে দিতে যে দুটোর সময় পড়া
না, এই দরজাটা বন্ধ করো তো, এসে চলছে তো।
করেছি।
পড়া পেরেছো?
হ্যাঁ, কই খেতে দাও, খেতে হবে।
দরজাটা বন্ধ করো। মাম্মা কে এসেছে? দাদাই ভাই, দাদা ভাই, দাদা ভাই, ননাই দাদা ভাই কই? আলে বাবা, আলে বাবা, উফ, কত ভালোবাসা, কত ভালোবাসা।
এখন খেলনা খুঁজবে, এখন খেলনা খুঁজবে।
এবার খেলনাটা তোর কাছে নিয়ে আস, ননাইয়ের কাছে নিয়ে যাও, ননাইয়ের কাছে এটা নিয়ে যাও, ননাইয়ের কাছে।
খেলনা কই, খেলনা?
ও জানে তুই ওটাকে নিয়ে কি করবি।
এইখানে হাতটা রাখবো, দেখো এইখানে হাত রাখবো, নিতে নিয়ে আয়।
তোর সাথে শুধু করে না, আমার সাথেও করবে দেখবি।
বাবা কি নিয়ে এসছো বাজার থেকে?
বাজারে বাবা মাছ ফাছ তো শুনলি, রুই কাতলা চারাপোনা বাটা খাবি তো না আমি জানি, ওর জন্যে আনলাম বড় বড় হাঁসের ডিম 8খানা।
ব্যাগে কি আছে?
খাও গরমে, এই ছাড়া উপায় কি। তো জামাটা আমি সেলাই করে নিয়ে চলে আসলাম, আর আনলাম পেঁয়াজ আর লাল শাক। ঠিক আছে, এই দেখো লাল শাক আর পেঁয়াজ, একটু পেঁয়াজটা বেশি লাগে ঘরে, 2 কিলো পেঁয়াজ নিয়ে নিলাম। চলো,
আর আমি এদিকে রেডি হয়ে যাচ্ছি।
স্যান্ডো গেঞ্জি পরতে হয় তো বাবা।
হ্যাঁ, স্যান্ডো গেঞ্জি পরবো।
আরে বাবা, জামাটা ভেজার আগে স্যান্ডো গেঞ্জি পরে তারপরে জামা পরতে
তোমাদের দাদা ভাই ডিমের ঝোল, হাঁসের ডিমের ঝোল মশলা কষাতে দিয়ে গেছে মুরগির মাথা গলা এগুলো নিয়ে আসতে বাজার থেকে। আর এই যে ডিম ভাজা, আলু ভাজা। স্নান করে আসলাম, শরীরটা ভীষণ খারাপ, কিচ্ছু করতে পারছি না। এই কষ্টটা দুদিন একটু হয়তো বেশি থাকবে, তারপরে ঠিক হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করো দাঁড়াতে পারছি না, এত কষ্ট হচ্ছে। বিছনা এখনো পড়ে আছে, বাসি বিছনা। চলো গুছিয়ে নিই।
এদিকে দেখো ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় কাচতে দেওয়া হয়েছে। দুদিন ধরে প্রচুর জামা কাপড় জমে গেছে। অল্প অল্প করে কাচলে তাহলে কী হয় বলো তো, শুকালে ভাঁজ করতে সুবিধা হয়। ওয়াশিং মেশিন তো কেচে দেয়, তারপরে মেলার ব্যাপার থাকে, তারপরে শুকিয়ে নিয়ে এসে সেটাকে আবার ভাঁজ করার ব্যাপার থাকে। তো যাই হোক, এদিকে আমি বিছনাটাকেও তুলে নিলাম, কারণ হচ্ছে এক্ষুনি কাজের দিদি আসবে, কাজের দিদি এসে ঘর ঠর ঝাড় দেবে। কারণ আজকে আর আমি আপাতত দিদি আসার আগে একটু যে বাসি ঘরটা ঝাড় দেবো সেই ক্ষমতা আমার শরীরে নেই, কারণ আমার একদম ভালো লাগছে না। তোমাদের দাদাভাইকে আর কি বলবো, তোমাদের দাদাভাই তো সেই সকালবেলাতে জিমে গেছে, জিম থেকে এসেছে, এসে বাস স্ট্যান্ডে গেছে, বাস স্ট্যান্ড থেকে এসে বাজারে গেছে, বাজার থেকে এসে সেই যে রান্না ঠান্না সব কিছু বসিয়েছে। তো দাদাভাইকে আর কিছু বলার নেই। আর আজকে ক্যামেরাটাও সত্যি কথা বলতে তোমার দাদাভাইকে বলবো যে একটু ধরে দিতে, কি আর বলবো, এত কাজ এত পরিশ্রম পড়ে গেছে আমার এই শরীর খারাপের জন্য।
কি নিয়ে এসছো?
বোর্ডটাকে ঠিক করলাম তারপরেতে, আর রোড স্টিকদের জন্য, ডগগুলোর জন্য আমাদের খাবার।
সকালে কিন্তু তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, আমাদের বাজার করে নিয়ে এসেছে, দেখলেই তো। কিন্তু এই রোড স্ট্রিট ডগদের খাবার আনতে গেলে তোমাদের দাদাভাইকে কিন্তু আবারও যেতে হয় বাজারে ঠিক 12:30টার সময়, কারণ ওই টাইমটাতে ওরা একদম সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে দেয়, সেই কারণের জন্য। আর এই যে এতটা দেখছো, এটা জানো তো 4 দিন যাবে, কারণ অনেকগুলো বাচ্চা তো, 7খানা বাচ্চার খাবার।
কাজ করছি না কিছু, বসে আছি, তাতেও একটু করে কাজ করছি আর মুরগির মতো ঝিমাচ্ছি। শরীরটা একদম চলছে না। দেখবে কাপড় জামা সব শুকানো আছে, মেলবো, মেলতে এসেও বসে আছি। দেখো নিয়ে এসেছি, কিন্তু পাচ্ছি না, শরীরে একদম দিচ্ছে না। করতে যখন হবে কষ্ট মষ্ট করে করে নিই গো।
একার সংসার খুব ভালো, কিন্তু শরীর খারাপ হলেই খুব খারাপ। দাঁড়াও,
এখন বাজে ঘড়িতে হচ্ছে 12:30। দেখো বাইরের রোদটা দেখো হা হা করছে। আর আমি যদিও ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচে শুকিয়ে তারপরেই মেলি, তো এই জামা কাপড় যে মেলে দিচ্ছি এটা আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। এখনও ওয়াশিং মেশিনে অনেকগুলো জামা কাপড় রয়েছে। কি বলতো, বাপের বাড়িতে গেছিলাম, তারপরে কিছু কিছু তোমার ষষ্ঠীর তোমার দাদাভাইয়ের পাঞ্জাবি, তারপরে রেগুলার যেগুলো পরি সেইগুলো তো আছেই, তারপরে এই যে ঘুরতে গেলাম মিটআপে, সব জামা কাপড় কী বলতো আমরা না কেচে ছাড়া ওই আলমারিতে তুলতে পারি না, এই একটা সমস্যা। তো এগুলো মেলে দেবো, মেলে দেওয়ার পরে আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, এগুলো তুলে আবার যেগুলো ওয়াশিং মেশিনে আছে সেগুলোকে কেচে দেবো।
শরীরটা না ভালোই লাগছে না, এত পেটে ব্যথা করছে। ও লাইটটা যে জ্বালাবো সেটুকু ক্ষমতা আমার নেই। জানি না এই দুদিন কিভাবে তোমাদেরকে ভিডিও পোস্ট করবো ঠিক টাইম মতো। আবার পরে আসছি। তা খেয়ে নিই, পেটে ব্যথা থাকতে পারছি না।
কি হ্যাঁ, খালি পেটে?
হ্যাঁ খেলাম না ডিম একটা,
ভগবান,
পারছি না গো।
কিসে ঢুকছো? হ্যাঁ,
ফেসবুকে।
এদিকে ঢোকো, ওইদিকে কি করছো?
ও ও মা, ও বাবা, আজকে ব্লগটা ঝিমানো ব্লগ হবে একদম, ইমেজ ছাড়া ব্লগ দেখবে আজকে সবাই তোমরা। শরীর ভালো না থাকলে না কোনো কিচ্ছু ভালো লাগে না।
ওষুধটা খেয়ে ভেবেছিলাম যে লাইভটা করতে পারবো, কারণ কি বলো তো ইউটিউব ফেসবুক লাইভ রাতেবেলা একসাথে দুটো না করতে পারছি না। বসেছি, কি পেটে যন্ত্রণা করছে, আধ ঘন্টা করে ছেড়ে দিলাম। এদিকে তোমাদের দাদাভাই এসিটা চালিয়ে দিল, আর এখানে ভাত দিয়ে দিল, শাক ভেজেছিল লাল শাক আর ডিমের ঝোল, ওই দিয়ে ভাত খাচ্ছে। আর তোমাদের দাদাভাই ডাইনিং টেবিলে বসে খাচ্ছে। আমার শরীরে ক্ষমতা নেই যে তোমাদের দাদাভাই যে খাচ্ছে সেখানে গিয়ে একটুখানি ফুটেজ নিয়ে আসি। সত্যি কথা বলতে কি বলো তো, শরীর ভালো থাকলে দেখবে মনও ভালো থাকে, সব ভালো থাকে। শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, আমি খেয়ে দিয়ে আমাকে কষ্ট মষ্ট করে কিটিকে খাওয়াতে হবে। আমার খাবার সবাই গুছিয়ে দেবে, তোমার দাদাভাই, আমার ছেলে, কিন্তু আমাকে তো আমার মেয়ের খাবারটা খাইয়ে দিতে হবে।
গরম পুরো। আচ্ছা খেয়ে দেখি, এটা ঢুকিয়ে দেবো ফ্রিজে?
হুম, একটা আলু শুধু বের করে রাখবো
আর দেবো?
না,
কিভাবে ফুটেজ নিচ্ছ দেখতে আমাকে কি বিচ্ছিরি লাগছে।
কি করবো।
এইভাবে কেউ ফুটেজ নেয়?
আর না দিও না, আমি ঝোল খাবো না তো।
ঠিক আছে, আর ভাত দেবো আর দুটো?
না,
আর এটা কি ঢুকিয়ে দেবো নাকি ফ্রিজে?
একটা আলু বের করে রাখো।
তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো?
হ্যাঁ,
এসিটা চলছে আবার এসিটা।
ভাতটা খাওয়ার জন্য তোমাদের দাদাভাই সকাল থেকে বলছিল, সকাল থেকে আমার সত্যি বলছি মানে এতটা শরীরটা খারাপ লাগছিল, খেতে ইচ্ছা করছিল না। তো একটা ডিম কন্টেন্ট বানিয়েছিল, সেই কন্টেন্টের থেকে অর্ধেক ডিম আমাকে দিয়েছিল, ওটা খেয়েছিলাম। ওটা খাওয়ার পরে দেখলেই তো ওষুধটা খেলাম। দিয়ে এখন ভাতটা খাওয়ার পরে একটু মনে হচ্ছে হালকা ব্যথাটা কমেছে, তবে একটু রেস্ট নিতে হবে, তাহলে একদম পুরোটাই কমে যাবে। কারণ ব্যথার ওষুধ খাওয়ার পরে না কিছুক্ষণ রেস্ট না নিলে না কিছুতেই নির্মূল হয় না। কিন্তু ভাতটা খাওয়ার পরে এখন একটু ভালো লাগছে। দিয়ে বাইরের জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম, কারণ বাইরেটাতে মেঘ মেঘ করছে। দিয়ে সমস্ত কিছু এখন আর গুছাবো না, ওইভাবে রেখে দিয়েছি। আর কটা জামা কাপড় একটু হালকা ভেজা ছিল, এসিটা চালিয়েছি, এখানে দিয়ে দিলাম, শুকিয়ে যাবে। আর এই যে কিটি সোনাকে এখন খাওয়াতে বসেছি। যেহেতু আজকে হাঁসের ডিম হয়েছে, হাঁসের ডিমটা ওকে দেবো না, তাই শুধু ডিমের ঝোলের যে আলুটা, ওই আলু দিয়েই ভাত। বন্ধুরা এখন বাজে 5:30। আমি অনেকটাই বেটার দেন আছি, সারা সকালটা যেমন তেমন গেছে, কিন্তু এখন একটু ভালো লাগছে। আর এদিকে দেখো প্রচণ্ড খিদা পেয়ে গেছে, তখন অল্প একটু ভাত খেয়েছি, এত পেটে যন্ত্রণা করছিল, ভাতটা সেভাবে খাওয়া হয়নি। তো তাই ভাবলাম একটুখানি সুজি করি, তাহলে সন্ধ্যাবেলা আমার টিফিন হয়ে যাবে। আর ছেলেটার জন্য একটু ম্যাগি করে রাখবো, কারণ ছেলের স্কুল থেকে এসে কিচ্ছু খায়নি, ব্যাগ নিয়ে বেরিয়ে গেল, বললো মা একটু খেলবো, খেলে ঠেলে তারপরে একবারে পড়তে চলে যাব। বললাম ঠিক আছে। তো কিচ্ছু খায়নি, শুধু একটা ডিম তুলে মনে হয় খেয়ে গেছে। তাই সুজি আবার ও খায় না, তাই ভাবলাম যে সুজিটা আমার জন্য করে আমি কোনো রকম সুজিটা একটু পাতলা করে করে খাই, খেতে ইচ্ছা করছে। আর ছেলের জন্য একটু ম্যাগি করে রাখবো। ম্যাগি আবার ঝোল ঝোল খাবে না, ওটা আবার ওকে একটু স্পাইসিভাবে করে দিতে হবে। তো চলো আবার ছেলের জন্য ম্যাগি করে রেখে দিয়ে গেলাম। আর এই যে আমি সুজি খেয়ে নিয়েছি, আমার খিদা পেয়েছিল, ওটা দেখায়নি, খেয়ে নিয়েছি। আর এই যে ছেলেরটা ঢেকে রেখে দিয়ে গেলাম। কে রে পাপা, পড়া হয়ে গেছে?
হ্যাঁ
সকালবেলাতে, দুপুরবেলাতে না, সরি সরি দুপুর বলছি, বিকালবেলাতে আমার ছেলে যখন এসছে তখন আমার শরীরটা এত খারাপ, আর ও খায়ও নি আজকে, জানো তো কি জানি কি হয়েছে, গরমে মনে হয় খেলো না। একটা ডিম মুখে দিয়ে চলে গেল পড়তে, বললো একটু খেলে পড়তে যাবো। আসো বাবা, একটু ম্যাগি করে রেখেছি দেখো।
হ্যাঁ,
কই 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 জলে,
তুমি জানো আমি ম্যাগিটা এত ভালোবাসি, এইটুকু।
এইটুকু ম্যাগি।
এই পুকু কে রে? ননাই দাদা, এগুলো জামা ননাই দাদা ভালো হয়েছে? খা, তোর কাজ বাকি আছে কিন্তু এখনো, ঠিক আছে?
কি কি
জানিস না এই সময় কি কাজ থাকে?
ওদের ভাত বসানো?
আমার দিকে তাকা, ওইটা বন্ধ কর।
চলো, অনেক রাত হলো,
রাতটা কত হলো সেটা বলো।
তাও 12টা বাজে, আর ঘুমটাও ঠিকমতো আমার হচ্ছে না। বারবার বলছি যে যত কিছু চারিদিকে লাইভ আছে লাইভগুলো করে নাও, তাড়াতাড়ি চেষ্টা করো, কিন্তু তোমাদের দিদিভাইয়ের তো সময় হয়ে উঠছে না, আর আমারও হয়ে যাচ্ছে প্রবলেম। ব্যায়ামে যাব কখন, ভোরবেলায় কখন উঠবো, কখন খাবো, কখন হজম করব, মানে চাপ আর চাপ, আর সেই চাপ আমি নিতে পারছি না। এটা হচ্ছে গল্প।
আজকের ব্লগটা আমি জানি না তোমাদেরকে কি দিতে চলেছি, কারণ সত্যি কথা বলতে আজকের ব্লগটা আমি সেভাবে নিতেই পারিনি, কারণ একটাই, হ্যাঁ শরীরটা আমার এতটাই খারাপ ছিল যে সকাল থেকে আমি ত্রিভুবন দেখেছি।
শরীরটা খারাপ ছিল। আর আমিও যে ক্যামেরা ধরে ধরে করব সেটাও সময়, যেটুকুই করি না কেন,
সব কাজগুলো তোমার দাদা ভাই করেছে, ঘরের কাজ, বাইরের কাজ, ডিউটি সবটাই আজকে একার হাতে পুরোটাই সামলেছে।
এবার সেটাও
তারপরে আবার যদি বলো ক্যামেরা ধরার প্রসঙ্গ, সম্ভব না, আর ছেলেও ছিল না,
সেই সময়টা ছিল না সব। হ্যাঁ, ছেলেও স্কুলে গেছিলো, সেই সময়টাও আমিও পাইনি যে ক্যামেরাটা ধরে ধরে তোমাদেরকে দেখাবো। খুবই শর্ট সময় ছিল। দেখো, দিনের মেন ব্যাপার হচ্ছে সকালবেলা বাস স্ট্যান্ড থেকে এসে বাজারঘাট করে এসে হাতে হার্ডলি আমার সময় থাকে, ঘরে মানে ছোটোখাটো তো কাজ তো সবারই থাকে, আর সেই হিসাব দেখতে গেলে 2 ঘন্টার মতো হাতে সময় থাকে, তারপরে আবার 2টোর সময় বেরিয়ে যেতে হয়।
থাকে।
তার জন্যে কিন্তু আমিও সময় পাইনি। যাই হোক, কথা বাড়িয়ে আর তোমাদের সময় নষ্ট করে লাভ তো নেই বেশি। আজকের
এই জাস্ট লাইভ করে আমরা উঠলাম ফেসবুকে, তাই মনে পড়লো যে ভিডিওটা তো এন্ড করা হয়নি, তাই তোমার দাদাভাইকে বললাম আজকে তোমার খাওয়ার সময় আমি নিতে পারিনি, ছেলে খায়নি, এই শ্যুটগুলো হয়নি।
হ্যাঁ, হুম
একটা ব্লগ দেখতে গেলে তো সেটার একটা ফ্যাক্ট থাকা যায়।
হুম,
হ্যাঁ তাহলে চলো এন্ডটা তুমি আর আমি করে ফেলি।
একদম তাই। চলো, এই রাত 12টার সময় সবাইকে জানালাম অনেক অনেক শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা।
আর একটা কথা বলে রাখি, তোমরা আমাদের ভিডিওগুলো দেখছো, যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট করবে।
আচ্ছা, একদম,
আর আরেকটা জিনিস, যে যারা নতুন বন্ধু এখনও আমাদের সাথে যুক্ত হওনি তারা ঝটপট কিন্তু যুক্ত হয়ে যেও, কারণ আমরা চাই যে আমরা যত দূর এগাই আমাদের সাথে সাথে যেন তোমরাও এগাতে পারো।
হুম হুম, একদম,
তো চলো একসাথেই এগাবো, কারণ এই মানে এটা যেরকম আমাদের একটা কর্মস্থান বলতে পারো, ঠিক সেরকম এখানে কিন্তু আমরা এসে অনেক ভালো বন্ধু পেয়েছি, ঠিক আছে?
হুম।
মনের মতন বন্ধু তোমাদেরকে আমরা পেয়েছি, আমাদেরকে
দেখো, এমন এমন সময় থাকে যে আমরা ঘরের বাইরে যেতে পারি না, কিন্তু এই প্ল্যাটফর্ম কিন্তু আমাদের এমনই একটা দিক করে দেয়, এমনই একটা টাচ করে দেয়, এমনই একটা মানে মনের সাথে মিল করে দেয় যে অপর দুজন দুজনের মধ্যে চেনা পরিচিতটা খুবই এতটাই গাঢ় হয়ে যায়, হ্যাঁ গভীর হয়ে যায়, যেন মনে হয় যে নিজেদেরই কেউ, তাই না, নিজেদেরই আত্মীয় স্বজন, এরকম একটা ব্যাপার।
গভীর হয়ে যায়। আর তোমরা অনেকে অনেক রকম ভিডিও নিয়ে আসার জন্য রিকোয়েস্ট করছো, একটুখানি বলি, একটা মাস আমাদের এই মাসটা একটু সময় দাও, একটা মাসই চাইছি।
হুম,
আমার ঘরটা আমি খুব হাইফাই কিছু না হলেও যেটুকু একটা ঘরকে ডেকোরেশন করতে হয় একটু গুছিয়ে নিই। হোম ট্যুরটাও চেয়েছো সেটাও দিয়ে দেবো, তার সাথে তোমরা যেরকম ভিডিও চাইছো সেরকম ভিডিও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, আমি সেইভাবে চেষ্টা করব তোমাদের সামনে প্রেজেন্ট করার। কিন্তু আমাকে এই মাসটা একটুখানি সময় দাও, ঠিক আছে?
একদম।
তারপরে অবশ্যই আসছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Good night.